বাচ্চারা যখন হঠাৎ পিৎজা খাওয়ার বায়না ধরে তখন ঝটপট এভাবেই কিন্তু ব্রেড পিৎজাটি তৈরি করে নিতে পারেন। এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে পাউরুটি নিলাম। আজকের ব্রেড পিৎজাগুলো পাউরুটি দিয়ে তৈরি করছি। নিয়ে নিয়েছি দুই টুকরো মুরগির বুকের মাংস। আমি এখানে ছোট ছোট দুই টুকরো মুরগির বুকের মাংসকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম লেবুর রস প্রায় এক চামচের মতো আর এক টেবিল চামচের মতো সয়া সস। এখানে কিন্তু কোনো লবণ দেইনি, সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এবার এই তেলের মধ্যে মাংসের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে ভেজে নেব। এটা ভাজতে সময় কিন্তু একদমই কম লাগে, খুব বেশি সময়ও লাগে না। ঝটপট করে কিন্তু এই পিৎজাটা সহজেই বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু মজার একটা খাবার। মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটি প্লেটে ঢেলে নিয়ে এখানে নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু আমি সিদ্ধ ডিম দিয়ে তৈরি করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিলি সস। এবার মেয়োনিজের সাথে চিলি সসটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে পিৎজাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম আর দুই পিস পাউরুটিকে দিয়ে দিলাম। আমি আজকে দুই পিস পাউরুটি দিয়ে তৈরি করছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। সস আর মেয়োনিজের এই মিশ্রণটা এবার পাউরুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই সহজ, যে কেউ কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। চারপাশেই আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া মাংসের টুকরোগুলোকে দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলো আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, যেহেতু ঘরে তৈরি করব সেজন্য একটু বেশি পরিমাণেই সব কিছু দিলাম। হঠাৎ বাচ্চারা যখন খাওয়ার বায়না ধরে তখন এভাবে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন, খুবই মজার একটা খাবার। এবার দিয়ে দিলাম গ্রেট করা কিছু মজেরোলা চিজ। উপর থেকে দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমি এখানে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিচ্ছি। আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই দিবেন। ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি।
এবার উপর থেকে একটু অরিগানো দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আরও একটু মোজারেলা চিজ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এবার প্রায় পাঁচ মিনিটের মতো চুলাটা লো হিটে করে বেক করে নেব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি এই ব্রেড পিৎজাগুলোকে তুলে নিচ্ছি। একদম কম সময় ঝটপট মজার একটা ব্রেড পিৎজা তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের একটা খাবার, বড়রাও কিন্তু কম পছন্দ করে না এই খাবারটা। বেশি পরিমাণে চিজ দিলেই কিন্তু খেতে ভালো লাগে। ভালো লেগে থাকলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।